নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে দশ খবরের সঙ্গে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। ঝাড়গ্রামে ফের জমি জালিয়াতি কাণ্ডে চাঞ্চল্য। প্রায় চারশো একর জমি ভুয়ো কাগজপত্রের মাধ্যমে অন্যের নামে রেজিস্ট্রি, আর তাতেই ফেঁসে গেল এক ব্যক্তি। মোবাইল গেম নয়, এবার পড়াশুনোয় ডিজিটাল গেম চেঞ্জার। জামুরিয়ার ইকড়া প্রাথমিক বিদ্যালয়ে শুরু হলো স্মার্ট ক্লাসরুমের যাত্রা। দুর্গাপুরে শিশুরা এবার পাবে আনন্দের এক নতুন ঠিকানা। শহরের প্রাচীন ও ঐতিহ্যবাহী ডিয়ার পার্ক এবার নতুন রূপে। পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। মহালয়ার দিনে দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের হাতে ফল তুলে দিলেন স্বেচ্ছাসেবী সংস্থা। আসানসোলে এবার দুর্গাপুজোর মণ্ডপে পৌঁছেছে এক ব্যতিক্রমী রূপের প্রতিমা, নামই তার কিউট দুর্গা। সামাজিক মাধ্যমেও ইতিমধ্যে ভাইরাল কিউট দুর্গা। নজর রাখবো খবরে। ঝাড়গ্রামে ফের জমি জালিয়াতি কাণ্ডে চাঞ্চল্য। প্রায় চারশো একর জমি ভুয়ো কাগজপত্রের মাধ্যমে অন্যের নামে রেজিস্ট্রি, আর তাতেই ফেঁসে গেলেন এক ব্যক্তি। এলাকায় ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে। গ্রেফতার হয়েছে ঝাড়গ্রাম শহরের বাসিন্দা দেবাংশু পাহাড়ি।
ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের বাঁকড়া গ্রামে জমি জালিয়াতি কাণ্ডে ফের গ্রেপ্তার করা হয়েছে এক ব্যক্তিকে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, বাঁকড়া গ্রামে প্রায় একশো পঁচিশটি পরিবারে প্রায় চারশো একর জমি ভুয়ো কাগজপত্র ব্যবহার করে অন্যের নামে রেজিস্ট্রি করা হয়েছিল। অভিযোগ উঠেছে, জমি প্রকৃত মালিকদের নকল স্বাক্ষর ব্যবহার করা হয়েছে। এমনকি কোথাও জমি প্রকৃত মালিককে মৃত দেখিয়ে জমি হস্তান্তরের চেষ্টা করা হয়েছে। গ্রামবাসীরা ঘটনার প্রতিবাদে জেলা রেজিস্ট্রি অফিস ও ঝাড়গ্রাম জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখিয়েছে এবং জমি ফেরত দেওয়া ও দ্রুত তদন্তের দাবি তুলেছে। পুলিশের তদন্তে জানা গেছে, চিরাকুটি গ্রামের বাসিন্দা সুখরঞ্জন মাহাতো, বয়স আনুমানিক পঁয়ত্রিশ, ভুয়ো উত্তরাধিকারী শংসাপত্র দেখিয়ে জমি বিক্রি করেছিলেন। এর আগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সম্প্রতি পুলিশ আরো একজনকে গ্রেপ্তার করেছে, তার নাম দেবাংশু পাহাড়ি। তিনি ঝাড়গ্রাম শহরে বাছুরডোবা এলাকার বাসিন্দা। জানা গেছে, দেবাংশু ওই জমি হস্তান্তরের টাইপরাইটার ছিলেন এবং একাধিক রেভিনিউ ট্রানজ্যাকশন জড়িত ছিলেন। পুলিশ অনুমান করছে, তদন্তে অগ্রগতিতে আরো অনেকের নাম সামনে আসতে পারে।
রবিবার দেবাংশুকে ঝাড়গ্রাম আদালতে পেশ করা হয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, গোটা ঘটনার সঙ্গে যুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ঝাড়গ্রাম থেকে শান্তনু পাইনের রিপোর্ট, KHABOR BANGLA.
মোবাইল গেম নয়, এবার পড়াশুনোই ডিজিটাল গেম চেঞ্জার। ছাত্রছাত্রীরা যেন মোবাইলের স্ক্রিন থেকে চোখ সরিয়ে ফেলে ক্লাসরুমে, সেই লক্ষ্যে জামুরিয়ার ইকরা প্রাথমিক বিদ্যালয়ে শুরু হলো স্মার্ট ক্লাসরুমের যাত্রা। শিক্ষায় প্রযুক্তির এই সংযোজন স্কুল পাঠে আনছে নতুনত্ব ও উদ্দীপনা।
মোবাইলের দুনিয়া থেকে ক্লাসরুমে ফেরানোর উদ্যোগ। মোবাইল গেমে আচ্ছন্ন ছাত্রদের জন্য এবার ক্লাসরুমে ডিজিটাল বিপ্লব। স্মার্ট ক্লাসরুমে পাঠদান শুরু ইকরার প্রাথমিক বিদ্যালয়ে। জামুরিয়ার ইকরা গ্রামে অবস্থিত প্রাথমিক বিদ্যালয়ে এবার শুরু হলো স্মার্ট ক্লাসরুম, যা শিক্ষা ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করতে চলেছে। প্রধান শিক্ষক রাজীব রায়ের নেতৃত্বে বিদ্যালয়ে স্থাপিত হয়েছে স্মার্ট টাচ বোর্ড, যা শিক্ষার্থীদের পড়াশোনার অভিজ্ঞতাকে আরো আকর্ষণীয় ও প্রযুক্তিগতভাবে উন্নত করবে। উদ্বোধন করেন জামুরিয়া বিধায়ক হরেরাম সিং। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ মজুমদার সহ অনেকেই। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজীব রায় জানান, আজকের ছাত্রছাত্রীরা মোবাইলে বেশি সময় কাটায়, তাদের আগ্রহ বাড়াতে এবং ক্লাসরুমের পরিবেশ আরো আকর্ষণীয় করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ মজুমদার এবং বিধায়ক হরেরাম সিং এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। ভবিষ্যতে জেলার সব স্কুলে স্মার্ট ক্লাসরুম স্থাপন করা হবে।
কত ভালো জিনিস এখানে হয়েছে আমার স্কুলে, আর কিছু বলবার আছে? দিদির যে আদেশ আছে এডুকেশন উপরে ধ্যান দিতে হবে। আমার বিধানসভাতে যত স্কুল আছে সব স্কুলকে দেখরেখ করতে হবে, সেই রকম আমরা করছি। আমি ধন্যবাদ দিব এখানে হেডমাস্টারকে, এই স্মার্ট ক্লাসরুম আপনার করেছে, উদ্যানের উদ্ঘাটন করলো, একটি মঞ্চ যে আছে মঞ্চ উদ্ঘাটন করলো, খুব ভালো জিনিস। আমি চাইবো কি স্কুলটা আরো আগে বড়ুক, আমরা যত পারবো হেল্প করবো।
বলার বলতে বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খুব সচেষ্ট, কিন্তু আমাদের আর্থিক অবস্থাটা অত ভালো নয়। অনুরূপ আপনারা যেটা বললেন বেসরকারি স্কুল সঙ্গে পাল্লা দেওয়া, বেসরকারি স্কুল রীতিমতো তারা ছেলেদের কাছ থেকে অনেক মাইনে নেয় এবং সেভাবে তারা করছে, কিন্তু রাজ্য সরকার পিছিয়ে নেই। ওনার আমাদের মনে হয় যে একটা বিদ্যালয়ের সুন্দর পরিবেশ তৈরি করতে গেলে, তাকে উপযুক্ত করে তুলতে গেলে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। তাই আজকে রাজীব যে উদ্যোগটা নিয়েছে সকলের সহযোগিতায়, তাকে আমি স্বাগত জানাই এবং আগামী দিনে বিভিন্ন স্কুলে এটা হবে।
উদ্দেশ্য হচ্ছে আমাদের যে digital intervention in elementary education, বাচ্চাদের স্ক্রিন টাইমের প্রতি অ্যাটেনশন বেড়েছে, তো তার যে কুপ্রভাব থেকে মুক্ত করে ওই এনার্জিটাকে আমরা ওদের যে ভালো কনস্ট্রাকটিভ নলেজ সেদিকে কনভার্ট করব, ওদের একটা মিনিংফুল এঙ্গেজমেন্ট দেবো, আমাদের কন্টেন্টকে ডিজিটালাইজড করে ওরা যেটা ইন্টারাক্টিভ বোর্ড, ওরা নিজে হাতে কলমে ছুঁয়ে ছোটো ছোটো বিজ্ঞানসম্মত ব্যাপার থেকে শুরু করে অন্যান্য যা কিছু জিনিস ওরা সহজে শিখবে, তো ব্রেনে সেটা সাস্টেন করবে, সেটা ওদের চরিত্রে রিফ্লেক্টেড হবে। তো ওদের স্কুলের মধ্যে সাস্টেনেন্স বাড়ানো এবং মুখ্যত যে আমাদের প্রথাগত ক্লাসরুম তার সাথে ডিজিটাল ক্লাসকে ইন্টিগ্রেটেড করে তাদের আকর্ষণ বাড়িয়ে স্কুলের মধ্যে তাদের পঠন পাঠনের গুণগত মান এবং পরিমত মান পরিমাণগত মান উন্নয়নের জন্য এই প্রচেষ্টা।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্গাপুরের শিশুরা এবার পাবে আনন্দের এক নতুন ঠিকানা। শহরের প্রাচীন ও ঐতিহ্যবাহী ডিয়ার পার্ক এবার নতুন রূপে ফিরে আসে শিশু সাথী নামে। আধুনিকীকরণ ও শিশুদের উপযোগী করে গড়ে তোলা এই পার্ক হবে একেবারে নতুন ধরনের বিনোদন কেন্দ্র, যেখানে থাকবে রাইড, পাখির কিচিরমিচির আর প্রকৃতির ছোঁয়া।
দুর্গাপুরে প্রাচীন ও জনপ্রিয় ডিয়ার পার্ক এবার নতুন রূপে, নতুন সাজে, নতুন নামে। পার্কটির নতুন নামকরণ করা হয়েছে শিশু সাথী এবং এটি শিশুদের জন্য আদর্শ বিনোদন কেন্দ্র হিসেবে তৈরি হবে। বেসরকারি সংস্থা এবং এডিডিএ এর সহযোগিতায় এই প্রকল্পের কাজ শুরু হয়েছে। নতুন শিশু সাথী পার্কে থাকবে শিশুদের জন্য একাধিক আকর্ষণীয় রাইডস, যা তাদের মনোরঞ্জন করতে সহায়তা করবে। এর পাশাপাশি বিভিন্ন প্রজাতির পাখি সংরক্ষণের পরিকল্পনাও রয়েছে, যা পার্কে ভিন্ন এক প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করবে। পাখির কলকাকলিতে ভরা পার্কটি হবে এক ধরনের জীবন্ত অভয়ারণ্য। এছাড়াও হরিণ রাখার পরিকল্পনাও রয়েছে, যা পার্কে প্রাকৃতিক সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলবে। শনিবার সন্ধ্যায় দুর্গাপুরের শিশু সাথী পার্কে শিলান্যাস করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, দুর্গাপুর পৌরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি এবং দুর্গাপুর মহকুমার শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি। তবে এই উদ্যোগের মাধ্যমে দুর্গাপুরের বাসিন্দারা একটি নতুন সুন্দর বিনোদন পার্ক উপভোগ করতে পারবেন, যা শহরের সামগ্রিক সৌন্দর্যেও বিশেষ ভূমিকা রাখবে।
ভালোই ঝলমল একটা এই পার্কটার নাম হবে নতুন করে শিশু উদ্যান হবে, এটা চিলড্রেন্স পার্ক। এবং আমরা সবাই মিলে আবার সেলিব্রেট করব, আবার আমরা সবাই মিলে আসবো, শুভ উদ্বোধন হবে এটা। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
আমাদের কোনো অসুবিধা হয়নি, তাতে সম্মতি দেওয়া। শিশু সাথী এই নামকরণের ভেতর দিয়েই আমাদের মতন আটাত্তর বছরের যুবকরাও কিন্তু লাইসেন্স পেয়ে গেল। মানে শুধু শিশু আসবে না, শিশুদের সঙ্গে সাথী হয়ে অনেকে আসতে পারে। এবং এই নামকরণ গতকাল সন্ধ্যাবেলা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের চেয়ারম্যান এডিডি এর আবেদনে সাড়া দিয়ে তৎক্ষণাৎ নামকরণ করে দিয়েছে।
দুর্গাপুর আমাদের সবার, দায়িত্বটা কিন্তু সবার। শুধু যদি আমরা বারবার বলি যে সরকার সরকার কর্পোরেশন ডেভেলপমেন্ট অথরিটি করছে না, করবে, হবে না। করছে কিন্তু কাজ, সবাই করছে, কারোটা দেখা যায় কারোটা দেখা যায় না। আমরা কি করছি? What we are doing. আজকে মন্তার ভাই आप जो बैठा हुआ है, आप যে মুকুটদা বসে, সবাই বিখ্যাত, সবাই আছেন আপনারা। What we are doing, আমরা কি করছি? আমরা মিনিমাম যেটা হচ্ছে অন্তত সেটাকে তো বাঁচানোর চেষ্টা করি। আমরা সেটাকেই করছি। বুকে হাত দিয়ে বলবেন সবাই করছি না? Please try it. বললাম তো, যদি আমরা এই মিনিমাম কাজটুকু না করি সমাজের জন্য, আমি জানি এ কথাগুলো বলে বলে আমি মানে টায়ার্ড রিয়েলি, কিন্তু আমি point zero one percent change সোসাইটির আমার বন্ধু বান্ধবদের মধ্যে এখনও দেখতে পাইনি। জানি না, পাথর ঘষতে ঘষতে ক্ষয় হয়, আমিও বলে বলে যাব। আমি তো বলবো দেখুন, যদি আমরা নিজেদেরকে না পাল্টাই, নিজেরা যদি আরও সামাজিক না হই, এই আত্মকেন্দ্রিকতার বাইরে না বেরোতে পারি, আমি বলছি সমাজ কিন্তু থাকবে না। এই সমাজে কিন্তু আপনার ছেলে, আমার ছেলে, তাদের ছেলে মেয়ে সবাই কিন্তু বড় হবে। আমরা সবাই কিন্তু একটা বাবলের মধ্যে বাস করছি, এক অদ্ভুত প্রজন্ম।
মানে এডিডিএ চেয়ারম্যান সকাল থেকে রাত পর্যন্ত ভাবেন কি নেই কি নেই কি নেই, দুর্গাপুরে কি নেই, কি আছে কি নেই, কি করা হলো কি করা হলো না। হ্যাঁ, নিয়ে তারপরে মনে পড়লো হ্যাঁ ডিয়ার পার্ক ছিল, ওটা আবার করতে হবে, তার সঙ্গে সঙ্গে চিলড্রেন পার্ক, হ্যাঁ এটা তার মাথা থেকে এসছে, তাই তাকে তাকে ধন্যবাদ। এবং তা থেকে তাকে যারা সহযোগিতা করছে তাদেরকেও অনেক ধন্যবাদ। সর্বোপরি দুর্গাপুরে এই বিশেষ করে দু হাজার এগারো সালে বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসছেন, তারপরে ডেভেলপমেন্ট হতে হতে আমরা হঠাৎ করে দেখলাম যে আমরা যখন দু হাজার ষোলো সালে আমাদের কিছুটা অঘটন ঘটেছিল বটে, তারপরে আবার দু হাজার একুশে যখন আবার আমরা দুর্গাপুরে ফিরে পেলাম আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয়, আমাদের প্রণম্য এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রীকে যখন ফিরে পেলাম, তখন দেখলাম যে দুর্গাপুরের উন্নয়নটাকে কোন জায়গায় নিয়ে যাওয়া যায় এবং তার সঙ্গে ডিএমসি, এডিডিএ সমান কাঁধে কাঁধ মিলিয়ে একটা দুর্গাপুরকে অন্য জায়গায় এমন জায়গায় পৌঁছে দিয়েছে। আমরা গ্রাম থেকে এলেও আজকে ঠিক ভাবতে পারছি না দুর্গাপুর ছেড়ে চলে যেতে হবে, তো এখানে কি থাকা যাবে না আবার আমাদের গ্রামে ফিরে যেতে হবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
মহালয়ার শুভ লগ্নে শুধু মায়ের আগমনের বার্তা নয়, দুর্গাপুরে দেখা গেল মানবিকতারও এক উজ্জ্বল দৃষ্টান্ত। পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। মহালয়ার দিনে দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের হাতে ফল তুলে দিলেন স্বেচ্ছাসেবীরা। উদ্যোগ নিয়েছিলেন বিধাননগর ফাঁড়ি ও সহযোগিতায় ছিল সব sub divisional volunteer blood donors forum.
পিতৃপক্ষের শেষ এবং মাতৃপক্ষের শুভ সূচনা উপলক্ষে দুর্গাপুরে মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের ফল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মহালয়ার পূর্ণ লগ্নে Durgapur sub divisional voluntary blood donors ফোরামের সহযোগিতা এবং বিধাননগর ফাঁড়ির উদ্যোগে এই কর্মসূচি পরিচালিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগর ফাঁড়ির পুলিশ আধিকারিক সহ Durgapur sub divisional volunteer blood donors ফোরামের সদস্যরা। এদিন দুর্গাপুর মহকুমা হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে উপস্থিত হয়ে ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স ফোরামের সদস্যরা শিশু, পুরুষ ও মহিলা রোগীদের হাতে ফল তুলে দেন। তাদের উদ্দেশ্য ছিল চিকিৎসাধীন রোগীদের মুখে একটু হাসি ফোটানো এবং তাদের মনোবল বৃদ্ধি করা।
আজকে শুভ মহালয়া, আজকে মহালয়া পূর্ণতিথি, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষ মাতৃপক্ষ শুরু। আজকের দিনে আমরা হিন্দু ধর্ম মতে প্রপিতামহকে আমরা জল দান করে থাকি, তারা স্বর্গ থেকে মর্তে আসেন, এই ধরনেরই বক্তব্য দেওয়া আছে। তো সেইভাবে সেই পুণ্যতিথিতে আজকে আমরা এটাকে স্মরণীয় করে রাখার জন্য আমরা এই হাসপাতালের যারা মুমূর্ষু রোগী তাদেরকে কিছু ফলদানের ব্যবস্থা করেছি, আয়োজন করেছি। তাদেরকে আমরা যারা তর্পণ করছে তারা জল দিচ্ছে পূর্বপুরুষকে, আমরা যারা এই, এই ধরায় এখনও আছে কিন্তু মুমূর্ষু তাদেরকে কিছু ফলদান করে করতে চাই।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোলে এবার দুর্গাপুজোর মণ্ডপে পৌঁছেছে এক ব্যতিক্রমী রূপের প্রতিমা, নামই তার কিউট দুর্গা। গোলগাল মুখ, বড় বড় চোখ আর মন ভোলানো হাসি নিয়ে এই দেবী দর্শনার্থীদের হৃদয় জয় করে নিয়েছেন। সামাজিক মাধ্যমেও ইতিমধ্যে ভাইরাল কিউট দুর্গা।
দুর্গাপূজার আনন্দ ও উৎসব মুখর পরিবেশের মাঝে এবার আসানসোলে এক অভিনব সৃষ্টি দর্শকদের নজর কাড়তে চলেছে। কলকাতা কুমোরটুলিতে তৈরি এই কিউট দুর্গা প্রতিমা সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই ভাইরাল। এই মূর্তিটি আসানসোলের এক পুজো মণ্ডপে যাবে, আর তার আগেই খবর বাংলার প্রতিনিধি পৌঁছেছিল কুমোরটুলিতে।
সাধারণত আমরা মা দুর্গার দশভুজা রূপে অসুর নিধন করার যে রূপ দেখে থাকি, তার একেবারে বিপরীত রূপ নেট জগতে জনপ্রিয়তা লাভ করছে কিউট দুর্গা বলে। তার শিল্পী কুমোরটুলির তরুণ পাল। তার থেকেই আমরা জেনে নেব এই দুর্গা প্রতিমা কোথায় যাচ্ছে এবং এই ভাবনার উৎস কি।
প্রচলিত মহিষাসুর মর্দিনী প্রতিমার তুলনায় এই প্রতিমা একেবারে ভিন্ন।
এতে দেবীর চোখে মুখে ফুটে উঠেছে স্নেহ, মায়া এবং এক মন ভোলানো হাসি, যা তাকে ঘরের মেয়ের রূপে পরিণত করেছে। এই বছর যেন কুমোরটুলির শিল্পীরা একেবারেই নতুন ভাবনায় দুর্গাকে সাজিয়েছেন। দর্শকেরা লক্ষ্য করছেন, দেবী শুধু মহিষাসুর মর্দিনী নয়, তিনি যেন এক ঘরের মেয়ে, যার কোমল রূপ ও মায়াময় দৃষ্টিতে সবার মন কেড়ে নিচ্ছে। প্রতিমার গোলগাল মুখ, বড় বড় মায়াময় চোখ, মুখের মিষ্টি হাসি সকলকে মুগ্ধ করছে। ছোটরাও এই প্রতিমার প্রতি ভীষণভাবে আকৃষ্ট হবে, এমনটাই মনে করছেন উদ্যোক্তারাও। প্রতিমার সামনে দর্শকেরা দীর্ঘক্ষণ থেমেও থাকছেন, জানালেন কুমোরটুলির শিল্পী।
তারপরে যেই আসছে সেই বলছে, কি দুর্গাটা কোথায়, কি দুর্গাটা কোথায়? তা আমরা করেছি, দেখাচ্ছি, তা মুখ পর্যন্ত দেখাতে পারিনি সকলকে। হ্যাঁ, করেছি, ভালো লাগছে। এটা আমার ছেলের ইয়ে কল্পনা। হ্যাঁ, সেই ওতে আমাতে সবাই মিলে এবং আমার লেবাররা সবাই মিলে করা হয়েছে ঠাকুরটা। এই হয়েছে ব্যাপার।
দেবীর এই রূপ সামাজিক মাধ্যমেও রীতিমতো ভাইরাল। রিল, ইউটিউব শর্টস সর্বত্র ছড়িয়ে পড়েছে এই কিউট দুর্গা, যা আসতে চলেছে পশ্চিম বর্ধমানের আসানসোলে। দর্শকেরা প্রতিমার ছবি ও ভিডিও শেয়ার করতে শুরু করেছে। এই প্রতিমার সৌন্দর্য এবং কোমলতার কারণে এটি এখন সেলফির নতুন ঠিকানা। কুমোরটুলিতে গিয়ে অনেকেই জানতে চাইছেন, দেখতে চাইছেন কিউট দুর্গাকে। এই নবীন সৃষ্টি দেখিয়ে কুমোরটুলির শিল্পীরা প্রমাণ করেছেন যে তারা শুধু প্রচলিত রীতিমতো নয়, বরং নতুন ভাবনা এবং সৃজনশীলতা দিয়ে প্রতিটি বছর দর্শককে নতুন নতুন চমক দিতে সক্ষম।
মায়ের এই নতুন রূপ দর্শকের মন জয় করে নেবে এমনটাই আশা রাখছেন শিল্পী। ক্যামেরায় বিউটির সঙ্গে দেবলীনা সামন্ত রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।